আর এখানে আমাদের অনেক সিনিয়র ভাই বন্ধু অনেকেই আছে, সবার কাছ থেকে আমি অনেক অনেক ভালোবাসা চাচ্ছি আর অনেক অনেক দোয়া চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের আরেকজন যিনি নবাগত অভিনেত্রী আছেন স্বর্ণালী, আপনার অনুভূতি শুনতে চাচ্ছি।
সবাইকে আগে আসসালামু আলাইকুম। আমার ক্যারেক্টার নেম হচ্ছে স্বর্ণালী, বাট আমার ডাক নেম হচ্ছে নুপুর খান। সবার আগে সালাম জানাচ্ছি, তারপরে জানাচ্ছি হচ্ছে আমার অভিজ্ঞতা। এটা আমার প্রথম সিনেমা, যেহেতু আমি নাটকে অভিনয় করেছি, সিনেমার অভিজ্ঞতাটা খুবই কম। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আশা করি ভালো কিছু করতে পারবো। আর সব থেকে বেশি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের দেবাশিস সরকার দাদু, যিনি আমাকে একদম নাতনির মতো করে ভালোবাসে। আমি কখনো মনে হয় না যে ফিল করেছি যে আমার তার কাছে আসলে যে আমার কেউ নেই, আমার মনে হয়েছে যে আমার আছে। আমি আজকে যখন এসেছি, আমি আজকে একটু সময় পাইনি সারাদিন খাওয়ার মতো। আমি এসে দাদুকে বললাম, দাদু আমার অনেক ক্ষুধা লাগছে। দাদু বলতেছে আচ্ছা ঠিক আছে বসো আমি আসতেছি। দাদু আমার জন্য গিয়ে খাবার নিয়ে আসছে। এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি জানি না কার কাছে কেমন লাগবে, তবে আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক বড় একটা পাওয়া। তো মহরতটা হচ্ছে সবার একটা পরিচালনা, সবার একটা ভালোবাসা, সবার একটা প্রচার। আমি সবার কাছ থেকে দোয়া চাই যেন আমরা খুব ভালোভাবে সিনেমাটা ফুলফিল করতে পারি, এতটুকুই। আমরা যদি সিনেমাটা ভালোভাবে করতে পারি, সেখান থেকেই কিন্তু আমরা প্রচার হতে পারবো, যেটা আমি মনে করি। আমি খুবই ক্ষুদ্র একটা মানুষ, যেহেতু আমি এই লাইনে নতুন, তো সবার কাছ থেকে দোয়া চাইবো, ভালোবাসা চাইবো। সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এটা সবকিছু মানে সবকিছু সুন্দরভাবে করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
স্বর্ণালী, আপনাকে অনেক ধন্যবাদ। এবং এরপরে আমরা সিনেমার গান শুনবো, কিন্তু তার আগে যারা গান গেয়েছেন আমাদের কণ্ঠশিল্পী দেরকে ডেকে নিতে চাই। এস কে সাগর শান, যিনি গান গেয়েছেন গবেট সিনেমার, তাকে ডেকে নিচ্ছি, এবং সাধের টিয়ার কণ্ঠশিল্পী যিনি বেলাল খান এবং সাধনা সাহাকে ডেকে নিচ্ছি। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এস কে সাগর শান, বেলাল খান ভাই, যিনি আসলে দুই দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, আমাদের সকলের পছন্দের, সকলের কাছে সুপরিচিত, এবং আরেকজন যিনি নারী কণ্ঠশিল্পী ছিলেন সাধনা সাহা। সাধনা সাহা কি আমাদের মাঝে আছেন? আমি তাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। দুঃখিত, সাধনা সাহা আজকে উপস্থিত নেই, কিন্তু আমাদের যে দুজন শিল্পী আছেন তারা তাদের কাছে থেকে আসলে এই সিনেমার সাথে কাজ করবার যে অভিজ্ঞতা, গান গাইবার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা একটু জানতে চাই। প্রথমেই আমার ভীষণ পছন্দের, আপনাদের ভীষণ পছন্দের বেলাল খান ভাইয়ের কাছে জানতে চাইব।
হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। সবাই ভালো আছেন? সবাই পরিচিত মুখ, একদমই ভাই বোনরা। আচ্ছা, সবাই ভালো আছেন? আচ্ছা, যাই হোক, দুটো ছবির একসাথে মহরত হলো আজ। এর একটি ছবিতে আমার একটি গান রয়েছে, অলরেডি গেয়ে ফেলেছি। আর এই ছবির সাথে সংযোগ তৈরি করেছে আমার বন্ধু হিরো কায়েস ভাই।